আসসালামু আলাইকুম। সকলকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মুবারক জানাচ্ছি। আমি গতকালকে ঈদের মাঠে, মানে কুরবানির মাঠে যখন গিয়েছি গরু বানানোর জন্য, তখন আমার সেই ছোটোবেলার কথা, মানে শৈশবকালের কথা মনে পড়ে গেল। সেই শৈশবকালের কথা মনে পড়ার পর আমি যখন ছোটোবেলায় বাবার সাথে, আমার আব্বার সাথে আমি যখন মাঠে গেতাম কুরবানির গরু জবাই দেখতে, তখন কান্না করতাম যে আমার চুনাগাড়া দাও, চুনাগাড়া দাও। আসলে সেই দিনগুলা কি আর ফিরে পাওয়া যাবে? কিন্তু ফিরে পাওয়া না গেলেও কালকে আমি একটু চেষ্টা করেছি। আমি কালকে দেখেন ষাঁড় গরুর চুনাগাড়া এনে বাড়িতে এনে মানে হলুদ মিক্স করে দড়ি দিয়ে বেঁধে মানে সিমেন্টের মধ্যে ই করে অনেক লম্বা করে পরে কেটে কিন্তু আমি ডুল বানিয়েছি। সেই ডুল কিন্তু আমি মানে রোদ্রে শুকিয়ে আজকে মানে বাজিয়ে দেখলাম যে কেমন লাগে। আসলে একা একা তো এরকম ভালো লাগে না। তো আগে যখন ছোটোবেলায় আমরা সকলেই সব বাড়িতে আমরা বন্ধুরা ভাইরা মিলে মানে বাজাতাম, খুব আনন্দ লাগতো, খুব ভালো লাগতো। কিন্তু সেই আনন্দটা আর এখন উপভোগ করতে পারি না। তো এখন আমার ওটা মানে সম্পূর্ণ হয়েছে, কিন্তু এখন এটা কাটবো। কেটে আমি দেখেন কীভাবে কাটতে হয়, কেটে এটা আবার আমি সেই ওই যে হাঁড়ি ভাঙ্গার যে কান্দা থাকে মানে মুখ, সেই মুখে আমি এটা লাগিয়ে রোদ্রে শুকিয়ে তারপর এটা বাজাতে হবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলোতে পাশে থাকবেন। কেউ কোনো বাজে মন্তব্য করবেন না। ভালো লাগলে ভিডিওটি উপভোগ করবেন সকলেই, বেশি বেশি শেয়ার করবেন। দেখেন আমি এটাকে এখন কি করি, সে ভাঙ্গা কান্দা আমি কিন্তু, আমি এখন বর্তমানে বিবাহিত, আমার বাচ্চা আছে। তো বাচ্চা থাকলেও কিন্তু আমার বাচ্চা কিন্তু এগুলো কিছুই জানে না, বোঝে না যেগুলো কীভাবে কী করতে হয়। তো আমি কিন্তু সেই শৈশবকালে ফিরে যাওয়ার জন্য মানে একটু চেষ্টা করেছিলাম। তো এটা এখন ভালো করে বেঁধে আটকিয়ে রোদ্রে শুকা দিব। রোদ্রে শুকিয়ে এটা কিন্তু আমি আবার মানে শুকানোর পর এটা মানে ঢোলের মতো বাজাতে হয়। ঢোল যে বাজায় এটাও সেভাবে বাজাতে হবে। তারপরে দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যাদের শৈশবের কথা মনে পড়ে যায়, আর কে কোন জায়গা থেকে ভিডিওটি আমার দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কার কার আমার এই স্মৃতিগুলো দেখে কার কার শৈশবের কথা মনে পড়ে গেল অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটাই আমার মানে ঈদের প্রথম ভিডিও। সাথে আমার মেয়ে কিন্তু দেখতেছে যে আমি কী করতেছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।